আসসালামু আলাইকুম। মানবিক করিডোর নিয়ে কারো সঙ্গে কোনো কথা হয়নি, নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। এর আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক, গেল কালকের রাত্রে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমাদের জাতের জাতির সূর্য সন্তান নেভি চিফ, এয়ার চিফ, সেনাপ্রধান, এরা তিনজন কি ওয়াকারুজ্জামান কালকের কি প্রধান উপদেষ্টার সাথে একান্ত সাক্ষাৎ করছেন দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে। দেখেন, আমাদের বাংলাদেশে বর্তমানে বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি, সেটা সেও কি বারবার কি মানবিক করিডোর, বন্দর এগুলো কি বিরোধী। আমাদের দেশের বন্দর কাউকে দেওয়া হবে না, আমাদের দেশের মাটি কোনো দেশকে ঘাঁটি হিসেবে ব্যবহার করতে দেওয়া হবে না, সাফ জানিয়ে দিয়েছেন। এবং এটা তো অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয়। এখানে দেখেন খলিলুর রহমান আরো কি বলছেন, রাখাইনে নব্বই শতাংশ ভূখণ্ড আরাকান আর্মির দখলে থাকায় জান্তা সরকারের সমান্তরালে তাদের সঙ্গে আলোচনা করা হচ্ছে। কি আরাকান আর্মি মানে রাখাইনের নব্বই শতাংশ জমি কার দখলে? আরাকান আর্মির দখলে। এবং আরাকান আর্মিকে সরাসরি বলে দিয়েছে কি যে আরাকানের যতদিন কি পরিবেশ।